আবারও দুর্যোগের কালো মেঘ বাংলার আকাশে, প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মন্থা। খুব সম্ভবত মঙ্গলবার গভীর রাতেই উপকূলে আছড়ে পড়তে পারে এই মরশুমের প্রথম ঘূর্ণিঝড় মন্থা। আশঙ্কা রয়েছে উপকূলে আছড়ে পড়ার সময় ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকতে পারে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে। ঘূর্ণিঝড়ের প্রভাবে আগামীকাল থেকেই শুরু হতে পারে বৃষ্টি। টানা 3 দিন ঝড় বৃষ্টির আশঙ্কা রয়েছে। বাংলার মোট 7টি জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা ইতিমধ্যেই জারি করেছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, আজ হচ্ছে 27শে অক্টোবর সোমবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, উপকূলের দিকে এগিয়ে আসছে ঘূর্ণিঝড়। আজকের মধ্যেই ঘূর্ণিঝড়টি আরও শক্তি বাড়িয়ে তীব্র ঘূর্ণিঝড় রূপে উপকূলের দিকে এগিয়ে আসার প্রবল আশঙ্কা। তো আসুন দেখে নেব আজকে সোমবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে। আজকে সোমবার ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আছে কিনা দেখে নেব। পাশাপাশি জানিয়ে দেব যে ঘূর্ণিঝড় ঠিক কবে, কখন, কোথায় আছড়ে পড়তে পারে, এর প্রভাবে কবে থেকে বৃষ্টি শুরু হচ্ছে, কোন কোন জেলাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে, কোন কোন জেলাগুলিতে রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্ক বার্তা, বাংলায় কতটা প্রভাব পড়বে, কোন কোন এলাকাগুলিতে ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে, এই বিষয়ে কি বলছে আবহাওয়া দপ্তর বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ঘূর্ণিঝড়ের প্রতিটি মুহূর্তের আপডেটগুলি জানতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে সোমবারের আবহাওয়া সকাল থেকে সারাদিন কেমন থাকছে এবং পরবর্তীতে আপনাদের কিন্তু ঘূর্ণিঝড়ের আপডেট জানিয়ে দেব ঠিক কবে থেকে শুরু হচ্ছে ঝড় বৃষ্টি। তো আজকে সোমবার এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সকাল থেকে আকাশ কিন্তু পরিষ্কার প্রায় সব এলাকা জুড়েই, দুই বাংলা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, পাশাপাশি বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মেঘালয়, আসাম, ত্রিপুরা এই এলাকা জুড়ে আজ সোমবার সারাদিন আকাশ কিন্তু পরিষ্কার থাকবে। আজকে কোথাও কোনো সম্ভাবনা যাচ্ছে না। তবে আজকে রাত পেরোলেই দুর্যোগের ঘনঘটা শুরু হয়ে যাবে। আজকে রাত থেকেই আবহাওয়াতে কিন্তু চেঞ্জ হতে ঘূর্ণিঝড় ধীরে ধীরে উপকূলের দিকে এগিয়ে আসছে। আজকে ইতিমধ্যেই কিন্তু ঘূর্ণিঝড় তৈরি হয়ে গিয়েছে। প্রিয় দর্শক, ইতিমধ্যে ঘূর্ণিঝড় মন্থা কিন্তু বঙ্গোপসাগরে দাপট দেখাচ্ছে, যা আগামী 24 ঘন্টার মধ্যে আরও শক্তি বাড়িয়ে ঘূর্ণিঝড়টি তীব্র ঘূর্ণিঝড়ে পরিণত হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে এবং ঘূর্ণিঝড়টি উপকূলে আগামীকাল আছড়ে পড়ার প্রবল সম্ভাবনা। ফলে উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু আগামীকাল সকাল থেকেই ব্যাপক দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়ে যেতে পারে এবং আজকে রাত থেকেই আবহাওয়াতে কিন্তু পরিবর্তন ধরা পড়বে। আজ রাত থেকেই দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বিভিন্ন এলাকায়। তো আসুন দেখে নেব ঠিক কবে কখন থেকে এই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আমরা একটু বৃষ্টি বজ্র মোডে যাব। প্রথমে দেখে নেব আজকে কোথাও বৃষ্টি কিন্তু হচ্ছে না, তবে আগামীকাল মঙ্গলবার থেকেই ঘূর্ণিঝড়ের প্রভাবে উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝড়ো হাওয়া শুরু হয়ে যাবে। আগামীকাল মঙ্গলবার থেকেই উপকূলবর্তী এলাকাগুলিতে দমকা ঝড়ো হাওয়ার পরিমাণ বাড়বে এবং বিভিন্ন এলাকায় বৃষ্টি কিন্তু শুরু হয়ে যাচ্ছে। বিশেষ করে উপকূলবর্তী 2 24 পরগনা, 2 মেদিনীপুর, বাংলাদেশের খুলনা, বরিশালের উপকূলবর্তী এলাকাগুলিতে আগামীকাল দুপুরের পরবর্তী সময় থেকে ঝড় বৃষ্টি শুরু হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। বিশেষ করে আমরা দেখতে পাচ্ছি আগামীকাল দুপুর থেকে 2 24 পরগনার বিভিন্ন এলাকা, ফ্রেজারগঞ্জ, নামখানা, হলদিবাড়ি, দীঘা, কাঁথি, জয়নগর, গোসাবা, বারুইপুর, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, খড়গপুর, বেলদা, দীঘা, কাঁথি এই সমস্ত এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে দমকা ঝড় হওয়া শুরু হয়ে যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশের শ্যামনগর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, পাথরঘাটা, কলাপাড়া, মির্জাগঞ্জ, লালমোহন, চরফ্যাশন, বোরহানউদ্দিন, হাতিয়া এই সমস্ত এলাকাগুলিতে আগামীকাল থেকেই বিক্ষিপ্তভাবে বৃষ্টি এবং দমকা ঝড় হাওয়া শুরু হয়ে যাচ্ছে। তবে উড়িষ্যার বিভিন্ন এলাকা, বিশেষ করে ভুবনেশ্বর সহ উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া আগামীকাল থেকে শুরু হয়ে যাবে। পাশাপাশি অন্ধ্রপ্রদেশের উপকূলবর্তী এলাকাগুলিতে দুর্যোগপূর্ণ আবহাওয়া রয়েছে। আজকে দুপুর থেকে কিন্তু দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হয়ে যাবে। আমরা ঘূর্ণিঝড়ের আপডেটে যাব, দেখে নেব ঠিক কখন এবং কোন সময় ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে, ঘূর্ণিঝড়টি কোথায় আছড়ে পড়ছে, এর যে প্রত্যক্ষ প্রভাব কোথায় কোথায় পড়বে আসুন আপনাদের দেখাবো। ইতিমধ্যেই আজকে সোমবার কিন্তু ঘূর্ণিঝড়টি দেখুন মধ্য বঙ্গোপসাগরে ক্রমশ শক্তি বৃদ্ধি করছে। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় 70 থেকে 80 কিলোমিটার গতিবেগে ঘূর্ণিঝড়টি কিন্তু বঙ্গোপসাগরে দাপট দেখাচ্ছে। যদি আমরা বায়ুর ঝাপটা মোডে দেখি সেক্ষেত্রে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়ের গতিবেগ ঘন্টায় ইতিমধ্যে কিন্তু 80 থেকে 90 কিলোমিটার আশপাশে ঘোরাফেরা করছে ঘূর্ণিঝড়ের গতিবেগ। এই গতিবেগ নিয়ে ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিকে এগিয়ে আসছে। অর্থাৎ প্রাথমিকভাবে এর যে অভিমুখ রয়েছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ উপকূলের দিকেই। অন্ধ্রপ্রদেশের যে বিশাখাপত্তনম এবং বিজয়বাড়া রয়েছে, সেই বিজয়বাড়া এবং বিশাখাপত্তনম সংলগ্ন উপকূলবর্তী এলাকার দিকেই ঘূর্ণিঝড়টি ধীরে ধীরে এগিয়ে আসছে। তবে বাংলাতে কি এর বিপদ রয়েছে? অবশ্যই ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলাও এর হাত থেকে রেহাই পাবে না, কেননা পরবর্তী সময়ে ঘূর্ণিঝড় বাঁক নিয়ে বাংলার দিকে এগিয়ে আসতে চলেছে। ফলে শুধুমাত্র অন্ধ্রপ্রদেশ বা উড়িষ্যা উপকূলই নয়, বাংলাও এর হাত থেকে রেহাই পাচ্ছে না। এই পর্বে কিন্তু বাংলাতেও ব্যাপক ঝড় বৃষ্টি, এমনকি অতি ভারী বৃষ্টিপাতের চরম সতর্কবার্তা রয়েছে।
এত ভারী বৃষ্টি হতে পারে, কিছু কিছু এলাকায় বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে, এমনই কিন্তু আশঙ্কা রয়েছে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। আগামী কাল মঙ্গলবার সিস্টেমটি কিন্তু একেবারে অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম সংলগ্ন এলাকায় এসে উপস্থিত হয়ে যাবে ঠিক সন্ধ্যা নাগাদ। আগামীকাল সন্ধ্যা নাগাদ ঘূর্ণিঝড়টি কিন্তু উপকূলের খুব কাছাকাছি গা ঘেঁষে অবস্থান করবে এবং সেই মুহূর্তে আগামীকাল মঙ্গলবার ঘূর্ণিঝড়ের গতিবেগ থাকবে ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার। ফলে বুঝতে পারছেন উপকূলবর্তী এলাকাগুলিতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা থাকছে। কিছু কিছু এলাকায় ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে, ঘর বাড়ি এমনকি ইলেকট্রিক পোল এই সমস্ত গাছপালা সব ভেঙে পড়ার মতো একটা পরিস্থিতি তৈরি হতে পারে। আগামীকাল সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে, এমনকি গভীর রাত্রেও ঘূর্ণিঝড়টি উপকূলে সরাসরি অ্যাটাক করবে বা আঘাত হানার আশঙ্কা রয়েছে। খুব সম্ভবত মাঝ রাতে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়তে পারে, অর্থাৎ আগামীকাল সন্ধ্যা রাত থেকে মধ্যরাত্রের মধ্যেই ঘন্টায় 100 থেকে 110 কিলোমিটার গতি নিয়ে ঘূর্ণিঝড়টি অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম এবং বিজয়বাড়া সংলগ্ন এই উপকূলবর্তী এলাকার কোথাও একটি জায়গাতে সরাসরি সজোরে আঘাত হানবে। এর ফলে আগামীকাল কিন্তু উপকূলবর্তী এলাকাগুলিতে ব্যাপক ক্ষয়ক্ষতি হতে পারে। তবে বাংলাতে সরাসরি আঘাত না করলেও ঘূর্ণিঝড়টি পরবর্তী সময়ে বাঁক নিয়ে প্রথমে উপকূলে আছড়ে পড়বে, তারপর সেটা ধীরে ধীরে কিন্তু উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে বাংলার দিকে এগিয়ে আসবে, এমনই কিন্তু বিভিন্ন ওয়েদার মডেলগুলি ইন্ডিকেশন দিচ্ছে। অর্থাৎ প্রথমে অন্ধ্রপ্রদেশে উপকূলে আছড়ে পড়ার পর সেটা উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে ছত্তিশগড় রাজ্য পেরিয়ে বিহার ঝাড়খণ্ড পেরিয়ে সরাসরি হয় দক্ষিণবঙ্গ অথবা উত্তরবঙ্গ। তবে খুব সম্ভাবনা রয়েছে, বেশিরভাগ ওয়েদার মডেলগুলি বলছে সিস্টেমটি উত্তরবঙ্গের মালদা দিনাজপুর সংলগ্ন এলাকায় এসে আঘাত হানবে। সে যাত্রায় যদি সেটা হয় সেক্ষেত্রে দক্ষিণবঙ্গ কিছুটা রেহাই পেলেও উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। যদিও দক্ষিণবঙ্গেও বৃষ্টি রয়েছে, তবে উত্তরবঙ্গে এই পর্বে বেশি বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। যাই হোক, আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়টি 29 তারিখ সারাদিন কিন্তু অন্ধ্রপ্রদেশে বৃষ্টি দেবে এবং 30 তারিখ থেকে তার গতি পরিবর্তন করে কিছুটা ভিতর দিকে যাওয়ার পর আবার উত্তর পূর্ব দিকে বাঁক নিয়ে সরাসরি বিহার ঝাড়খণ্ড পেরিয়ে কিছু কিছু ওয়েদার মডেল বলছে সিস্টেমটি ছত্তিশগড় হয়ে বিহার ঝাড়খণ্ড হয়ে বাংলাতে ঢুকবে। কিছু কিছু ওয়েদার মডেল বলছে কিছুটা ভিতর দিকে যাবে, মধ্য ভারতে কিছুটা বৃষ্টি দেবে এবং পরবর্তীতে উত্তরপ্রদেশে গা ঘেঁষে বিহার হয়ে উত্তরবঙ্গে ঢুকতে পারে, হয় দক্ষিণবঙ্গ অথবা উত্তরবঙ্গ। যদি সিস্টেমটি ছত্তিশগড়ের ভিতর দিয়ে আসে সেক্ষেত্রে কিন্তু দক্ষিণবঙ্গে ঢুকতে পারে। আর যদি সিস্টেমটি মধ্য ভারতে কিছুটা ভিতর দিকে যায় এবং সেটা পরবর্তীতে যদি উত্তরপ্রদেশের গা ঘেঁষে বিহার হয়ে ঢোকে সেক্ষেত্রে কিন্তু উত্তরবঙ্গে দুর্যোগ বাড়তে পারে। যাই হোক, দক্ষিণবঙ্গ বা উত্তরবঙ্গ যাই হোক না কিন্তু বাংলাতে এর প্রভাব পড়বে। বাংলাতে প্রভাব পড়বে 1 তারিখ থেকে, শুক্রবার থেকে। আমরা একটু বৃষ্টি বজ্র মোড়ে দেখে নেব। ঠিক 1 তারিখ থেকে মূলত বৃষ্টি, ভারী বৃষ্টি রয়েছে উত্তরবঙ্গের প্রায় সব জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর, এই সমস্ত জেলাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি রয়েছে শুক্রবার থেকে। তবে দক্ষিণবঙ্গে বৃষ্টিটা রয়েছে মূলত 28 তারিখ সারাদিন। 28 তারিখ সকাল থেকে বৃষ্টি রয়েছে উপকূলবর্তী এলাকাগুলিতে। বুধবার 29 তারিখ সারাদিন বৃষ্টি হবে উপকূলবর্তী জেলাসহ দক্ষিণবঙ্গের সব জেলা, কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, 2 মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, 2 বর্ধমান, দক্ষিণ নদিয়া, এই সমস্ত জেলাগুলিতে, ঝাড়গ্রাম, এই জেলাগুলিতে আগামী বুধবার 29 তারিখ সারাদিনই বৃষ্টি রয়েছে। এবং বৃহস্পতিবার 30 তারিখেও কিন্তু দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে। তবে 30 তারিখ কিছুটা বৃষ্টি বাড়বে মুর্শিদাবাদ জেলা এবং মালদা জেলা, উত্তর বীরভূমের বিভিন্ন এলাকায় কিন্তু 30 তারিখ বৃষ্টির পরিমাণ বাড়বে। পাশাপাশি উত্তরবঙ্গের জেলাগুলিতেও 30 তারিখ বৃষ্টি রয়েছে। কিছুটা বৃষ্টি 2 বর্ধমান জেলা এবং দেখা যাচ্ছে দুর্গাপুর, গুসকরা, সোনামুখী, বর্ধমান, পান্ডুয়া, বোলপুর, এই সিউড়ি, এই সমস্ত এলাকা রয়েছে, কাটোয়া, এই এলাকাগুলিতে বৃহস্পতিবার দিন বিকেলের দিকে কিছুটা ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে আগামী 30 তারিখ। তো 30 তারিখ মূলত দক্ষিণবঙ্গে বৃষ্টির পরিমাণ বাড়বে এবং পরবর্তীতে কিন্তু এই বৃষ্টি শুক্রবার হতে হতে অর্থাৎ 1 তারিখ 31 তারিখে উত্তরবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, সিলেটে কিন্তু শুক্রবার 31 তারিখ ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, বৃষ্টিটা মূলত হবে 29 তারিখ, 30 তারিখ, 31 তারিখ এবং 1 তারিখ, 3 দিন, 1 থেকে 4 দিন বৃষ্টি চলবে। তার মধ্যে 31 তারিখ, 30, 31 এবং 1 তারিখ এই 3 দিন উত্তরবঙ্গে কিন্তু ভারী বৃষ্টি রয়েছে। তবে দক্ষিণবঙ্গে মূলত 29, 30 এবং 31 এই 3 দিনই বৃষ্টি হতে পারে। তবে 1 তারিখ থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টি আর হচ্ছে না। তবে 1 তারিখ উত্তরবঙ্গে বৃষ্টি কন্টিনিউ করবে এমনই সম্ভাবনা রয়েছে। তবে এই পর্বে সবথেকে বেশি বৃষ্টি হবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, বিশেষ করে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং মালদা, দিনাজপুর, এই জেলাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে। ফলে পাহাড়ে ব্যাপক ধস এবং সমতলে কিন্তু বন্যা পরিবেশ তৈরি হতে পারে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে। তো দক্ষিণবঙ্গে খুব একটা দুর্যোগ না থাকলেও মূলত বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই 3 দিন বিভিন্ন এলাকায় বিক্ষিপ্ত ঝড় বৃষ্টিপাতের সম্ভাবনা থাকে।